বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণার পর এক অদ্ভুত রাজনৈতিক সমীকরণ সামনে এসেছে। একদিকে ক্ষমতাচ্যুত নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচন প্রত্যাখ্যান করেছে, আবার অন্যদিকে তারাই আবার বলছে বয়কট করবে না। কিন্তু প্রশ্ন একটাই, নির্বাচন অবৈধ, তবে বয়কট নয় কেন? যে দল টানা ১৬ বছর দলীয় সরকারের অধীনে নির্বাচন করেছে, আজ তারাই নিরপেক্ষ সরকারের দাবি তুলছে কেন? শেখ হাসিনা কি সত্যিই কৌশল বদলালেন নাকি বাধ্য হলেন? আজকের আলোচনায় আমরা এই প্রশ্নের উত্তর খুঁজবার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, আপনাদের সঙ্গে প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আলোচক, বিশ্লেষক, সাংবাদিক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
আওয়ামী লীগের অবস্থান বদলের আসল কারণ হাসিনার ১৮০ ডিগ্রি ঘুরে যাওয়ার রাজনৈতিক ব্যাখ্যা, তুমি কিভাবে এই ব্যাখ্যা দেবে? এই দলটির ভবিষ্যৎ আসলে কোন দিকে এগোচ্ছে বলে তোমার মনে হচ্ছে?
দেখো, এটা একটা নীরবে আত্মসমালোচনা করা এবং সে আত্মসমালোচনার বক্তব্যটা, তাদের রাজনৈতিক কৌশলটা, তাদের বক্তব্যটা এইভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা একটা রাজনৈতিক কৌশল নেওয়া। তারা ওদেশে নিষিদ্ধ হোক বা নির্বাচনে অংশ নিতে না পারুক, কিন্তু রাজনৈতিকভাবে এটা একটা আওয়ামী লীগের তরফ থেকে ১৮০ ডিগ্রি ঘুরে গিয়ে তাদের অবস্থানটা জানান দেওয়া। তার কারণ, বাংলাদেশে যারা সত্যিকারের রাজনৈতিকভাবে বিষয়টাকে পর্যালোচনা করবেন বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে, তাদের কাছে একটা বার্তা দেওয়া যে এইটা আমাদের এই মুহূর্তের স্ট্যান্ড পয়েন্ট। আমরা আগে যেটা ভুল করেছি, ভুল করেছি এই কথাটা বললো না, বর্তমান স্ট্যান্ড পয়েন্ট নিরপেক্ষ নির্বাচন। এটা একটা রাজনৈতিক কৌশল নেওয়া বলতে পারো। এখন ভোটটা বয়কট করবে না ভোটের বিরোধিতা করবে নাকি ভোটে অংশ নিতে পারবে না, এটা তো ওনারা তো প্র্যাকটিক্যালি এর প্রেক্ষাপটটা জানে, ওনাদের অবস্থানটা কি, কিন্তু রাজনৈতিকভাবে তো ওনাদের একটা বার্তা দিতেই হবে বাংলাদেশের জনগণের কাছে। আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগের বক্তব্য বাংলাদেশের নির্বাচনে তাদের একটা বোধহয় কোথাও জার্নালে পড়ছিলাম না কোনো একটা জায়গায়, মানে খুব সামান্য শতাংশ ভোট পড়বে, এই কথাটা যদি তাদের হয়ে থাকে তাহলে অংশ জিতে আমরা যেটা আমি প্রথম থেকে বলে আসছিলাম যে ইনক্লুসিভ ইলেকশন, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে পারে তাহলে দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হয়ে যাবে। তো সেই জায়গাটাও যদি না হয়, তা ওনারা যেটা বলছেন, ওনারা নির্বাচনে যদি অংশ নিতে না পারে বাংলাদেশের সঠিক নির্বাচন সম্পন্ন হবে না, মানুষ ভোটদানে অংশ নেবে না, তাহলে সেটাও তো দেখা যেতে পারে।
একদমই তাই। বেশ কয়েকটি প্রশ্ন, একদমই কৌশল, সেই উত্তর আরো আমরা গভীর থেকে খুঁজে আনবার চেষ্টা করব।
এটা একটা রাজনৈতিক কৌশল।
পরমাশিস, এই যে আওয়ামী লীগের যে অবস্থান বদল বা যেটা বলা হচ্ছে ১৮০ ডিগ্রি ঘুরে যাওয়ার পেছনে কারণগুলো কি? নিশ্চয়ই আওয়ামী লীগ কোনো কারণ ছাড়া নিশ্চয়ই এই ধরনের যে তাদের অবস্থান সেটি পরিবর্তন করে না। যদিও
কারণ বলতে তাদের কাছে তাদের যে অবস্থান, তারা কিন্তু নিজে এখন অনুধাবন করছে পরিষ্কার। তাদের যে অবস্থান, যতই আমি সোশ্যাল মিডিয়ায় নানান বিপক্ষে পক্ষে কথা বলি, যতই আমি প্রচারণা দিই, মূল বিষয়টা হচ্ছে আমার অবস্থানটা এই মুহূর্তে কোথায়, এটা তো তারা অনুধাবন করছে। আমরা তাহলে কতটা ষড়যন্ত্রের শিকার, আমরা কতটা বেমুখ হয়েছি, আমরা এটা তো ফিল করবেই, করতে বাধ্য।
একদমই তাই। আমি পরমাশিস, এই বিষয়ে তো আমাদের কাছে সুনির্দিষ্টভাবে একদম পরিষ্কার আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট আমরা অন্ততপক্ষে পাইনি। বিবিসি বাংলার একটি খবরের এবং সেই খবরের বিভিন্ন তথ্য থেকে আমরা এই আলোচনা বা টক শোতে আমরা দুজন অংশ নিচ্ছি এবং এই আলোচনার শিরোনাম করা হয়েছে যে এই শেখ হাসিনার ১৮০ ডিগ্রি অবস্থান বদলের পেছনে কৌশল নাকি ধোঁয়াশা। বেশ কিছু প্রশ্ন কিন্তু সামনে আসছে পরমাশিস। নির্বাচন অবৈধ বলেও বয়কট করা হচ্ছে না, এটা কি দ্বৈত ভাষা বা দ্বৈত নীতি, রাজনৈতিক কৌশল নাকি ধোঁয়াশা? নিরপেক্ষ সরকারের দাবি, সেটি কি আওয়ামী লীগের সত্যিকারের নীতি না কৌশল? কারণ নিরপেক্ষ সরকারের দাবি তো এক সময় আওয়ামী লীগের বিরুদ্ধে অন্য রাজনৈতিক দলগুলো করেছিল। তৃতীয় প্রশ্ন, আওয়ামী লীগের ভোট ব্যাংক কি সত্যি আছে? তুমি যেটা বলছিলে যে একটি কাগজের পক্ষ থেকে জনমত জরিপ করা হয়েছে, সে জনমত জরিপে এবং প্রধানমন্ত্রী কে হবেন সেখানেও দেখা গিয়েছে প্রায় তলানিতে অবস্থান করছেন, তাই না?
একদমই তাই।
এটা আরেকটা প্রশ্ন। আন্তর্জাতিক মহলের ডাক, কিন্তু ভারতের নাম নেই, বার্তা কাকে? আসলে পরিষ্কার, এই বার্তাটা উনি কাকে দিতে চাইছেন এই ধরনের কথাবার্তা বলে? 2026-এ নয় ঠিক, তবে আওয়ামী লীগ 2027-28-এর জন্য প্রস্তুত, এটা কি করে সম্ভব? মানে আওয়ামী লীগ কি মনে করছে যে এই দলটিকে কোনো একটি রাষ্ট্র বা কোনো একটি রাষ্ট্রের জোট আবার বাংলাদেশের ক্ষমতার মসনদে সিংহাসনে বসিয়ে দেবে? এই প্রশ্ন কিন্তু সঙ্গত, কারণ তারা 26-এ নির্বাচনে লড়াইয়ের জন্য প্ল্যান করছে না, তারা করছে 26-এর পর 27 বা 28। তার মানে আওয়ামী লীগ বলছে যে আবার 27 বা 28-এ সরকার, এই যে 26-এর যে ভোট হবে সেই ভোটের পর, অর্থাৎ তার আওয়ামী লীগের মনে করছে যে এই সরকার বেশি দিন টিকতে পারবে না, আবার 27 বা 28-এ একটা ভোট হবে। মানে এগুলো বলে আসলে বাংলাদেশের মানুষের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করে আওয়ামী লীগ কি বেঁচে থাকার চেষ্টা করছে? একেবারে খুব তীক্ষ্ণভাবে তুমি যদি এই বিশ্লেষণটা করো, তুমি তোমার ভাষায়।
বাংলাদেশের মানুষকে কনফিউজ করে দেওয়ার একটা প্রবণতা পরিষ্কার। যে এই মুহূর্তে যে অবস্থা, আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে বাংলাদেশের মানুষ ভোটে অংশ নেবে না। আর যদি সেই ভোট হয়ও, ভোটে খুব কম সংখ্যক মানুষের ভোটদানের মধ্য দিয়ে একটা সরকার গঠন হবে এবং সাধারণ মানুষ মানে 100 জনের মধ্যে 40 জন ভোটে অংশ নিয়েছে, 60 জন নেয়নি। সেই 40% মধ্যে যত যার যে সিট পাবে তাদের মধ্যে যারা নিরঙ্কুশ হবে তারা ক্ষমতায় যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই সরকার কখনো টিকতে পারবে না। এটা একটা মানে টেকনিক্যাল পয়েন্ট থেকে এটা একটা আশাবাদ তারা ব্যক্ত করছেন এইভাবে কৌশলগতভাবে।
এক কথায় বাংলাদেশের ভোটারদেরকে এই নির্বাচনকে মানে এই গণভোট যে উৎসবের যেটা প্রক্রিয়া নিয়েছে অন্তর্বর্তী সরকার, এটাকে বাংলা কথায় পরিষ্কার সরকারের তরফ থেকে ঘেটে দেওয়া, সাধারণ মানুষের মনকে কনফিউজ করে দেওয়া।
কিন্তু এটা কি এতই
সঠিকভাবে যদি বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকারের রক্ষার কথা তারা বলতো, এরম পরিষ্কার বলবে আমাদের ছাড়া ভোট হোক, বাংলাদেশের মানুষ দেখুক কি ভোট হয়, এই অ্যাসপেক্টে কথা বলতো।
সম্ভব?
কিন্তু এটা তো বলছে কেন যে 26-27-এর পরে 27-28-এর সময় আমরা প্রস্তুতি নিচ্ছি। বাংলাদেশের মানুষকে এক কথায় কিছু মানুষ তো নিরপেক্ষ থাকে, এটাও তো ঘটনা, তাদের একটা রাজনৈতিক মতাদর্শের একটা গুণাগুণ তো কিছু সময় এটা বাংলাদেশের মানুষ তারা ফিল করেছে। পরে নয় ধরে নিচ্ছি বাংলাদেশের মানুষের বক্তব্য অনুযায়ী গণবিক্ষোভের ফলাফল দেখে, বিক্ষোভ দেখে যে তারা আদর্শ থেকে বিচ্যুত হয়ে সে আদর্শকে বিপণনে পরিণত করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে তাদেরও কথার তো একটা সময় মূল্যবোধ ছিল বাংলাদেশের মাটিতে, অবশ্যই ছিল। তো সেই জায়গাটাকে একটা স্ট্যান্ড পয়েন্ট থেকে যদি মানে এই রাজনৈতিক কথা বলা যায় যে এই ভোটের কি মূল্য 27-28-এ, তো সাধারণ মানুষ কিন্তু কনফিউজ হতে পারে। একটা ইনফ্লুয়েন্সারের বক্তব্য কল্পনা যদি করতে পারে যে দিল্লিতে খলিলুর রহমান আর আমাদের অজিত দোভালের বৈঠক হচ্ছে, সেখানে শেখ হাসিনার কি তাহলে করবে, তাহলে কি ফেরত পাবো, এটা যদি একটা ইনফ্লুয়েন্সার কথা বলতে পারে এই কোন একটা কল্পনা করে, তাহলে আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী বা তাদের নেতৃত্বরা এ কথা বলতেই পারে।
একদম একদম। আমরা একটু ভেতরে, আর একটু ভেতরে গভীরে যাওয়ার চেষ্টা করছি যে আওয়ামী লীগের এই অবস্থান বদল আসলে ঠিক কি বদলালো, বাস্তবটা দেখতে হবে। আজকের এই যে আওয়ামী লীগ বাংলাদেশে কিন্তু রাজনৈতিকভাবে নিষিদ্ধ, নির্বাচন কমিশনে নিবন্ধন স্থগিত, মাঠে এবং সংগঠনে তাদের যে অবস্থান বাংলাদেশে সেটিও ভাঙা বা মাঠে তাদের অবস্থান নেই, কারণ আওয়ামী লীগের ভাষায় হয়তো তাদেরকে মাঠে থাকতে দেওয়া হচ্ছে না, সংগঠন ভাঙা অর্থাৎ হচ্ছে যে আওয়ামী লীগকে সংগঠন বা রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়েছে। এ অবস্থায় নির্বাচন মেনে নেয়া মানে নিজেদের অস্তিত্ব বিলীন করে দেয়া। তাই নির্বাচনকে অবৈধ বলা এবং রাজনৈতিকভাবে আত্মরক্ষার ভাষা। কিন্তু বয়কট ঘোষণা না করা কেন, পুরোপুরি বয়কট কেন করছে না? এর কারণ বয়কট মানেই রাজনৈতিকভাবে এই দলটি কাছে হয়তো আত্মহত্যার সামিল। কেননা 2014 2024-এর মতো একতরফা নির্বাচনের দায় আবার নিজেদের কাঁধে আসবে, আন্তর্জাতিক মহলের কাছে নিজেদের গণতন্ত্র বিরোধী প্রমাণ করা, এগুলো আমি মনে করি যে অভ্যন্তরীণ যে কৌশল, এই যে ১৮০ ডিগ্রি ঘুরে যাওয়া, সেটাও সঙ্গে কিন্তু আরো অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে যে শেখ হাসিনার ১৮০ ডিগ্রি টার্ন বাধ্যতামূলকভাবে উনি করেছেন নাকি তার আত্ম উপলব্ধি, একটা সত্যি অস্বীকার করা যাবে না পরমাশিস। শেখ হাসিনা নিরপেক্ষ সরকার ব্যবস্থার সবচেয়ে বড় বিরোধী ছিলেন, তাহলে আজ কেন তিনি নিজেই সেই দাবি করছেন? এখানে তিনটি কারণ তুলে আনা যেতে পারে। একটি, ক্ষমতায় নেই; দ্বিতীয়টি, জনসমর্থনের প্রশ্ন, এবং অবশ্যই তৃতীয় কারণ আন্তর্জাতিক চাপ। ক্ষমতায় নেই, ক্ষমতায় থাকলে নীতি, আর ক্ষমতার বাইরে গেলে বাস্তবতা। জনসমর্থনের প্রশ্ন, এখানেও 2024-এর গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ প্রথমবার বুঝেছে ভয় নয়, ভোটই শেষ কথা। অর্থাৎ যে দলটি তথাকথিত ভোট করে তথাকথিতভাবে সরকার চালিয়ে গিয়েছে ভয় দেখিয়ে, সেই সরকারই এখন ভয়ের বিপক্ষে গণতান্ত্রিক রায়, গণমানুষের রায় অর্থাৎ ভোটের ওপর ভরসা করছে। এবং অবশ্যই আন্তর্জাতিক চাপ, ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং জাতিসংঘ সবাই এখন ইনক্লুসিভ ইলেকশন এই শব্দটি ব্যবহার করছে। এই পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান বদল নৈতিক দিক থেকে যতটা, তার থেকে বেশি কৌশলগত বলে আমরা মনে করছি। এবং আরো একটি বিষয় রয়েছে, সেটি কি আওয়ামী লীগের ভোট ব্যাংক, সেটি কি মিথ নাকি বাস্তবতা? এই দলটি বলছে যে আওয়ামী লীগ এককভাবে 40% এবং এর যা বাংলাদেশের যা জোট রয়েছে, অন্যান্য জোট রয়েছে, তার দলের শরিক অন্যান্য রাজনৈতিক দল তাদের সঙ্গে জোট করে বিভিন্ন সময় ক্ষমতায় এসেছেন, সেই জোটগতভাবে আওয়ামী লীগ এককভাবেই 50% অর্থাৎ জোটগতভাবে 50% ভোট পাবে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি দাবি করছে যে নৌকার যে ভোট ব্যাংক সেটি এই মুহূর্তে 10% নেমে এসছে। এটা তো তুমিও জানো, বলা হচ্ছে যে 10% নিচে আওয়ামী লীগের ভোট ব্যাংক নেমে আসছে। এই সত্যটিকে একটু জাজমেন্ট করে দেখার হয়তো ইচ্ছে আওয়ামী লীগের নীতি নির্ধারণ যারা করেন তাদের মধ্যে হয়তো সামনে এসেছে। দেখো, গ্রাম বাংলায় এখনো আওয়ামী লীগের ঘাঁটি রয়েছে, এটা অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। এখনো অনেকেই নৌকোর দিকে, নৌকো প্রতীকের দিকে ঝুঁকে রয়েছেন। এবং এটাও ঠিক যে প্রশাসনিক সুবিধা সেটা আওয়ামী লীগ আর পাবে না, কারণ যারা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি বা আওয়ামী লীগের হয়ে একসময় কাজ করেছে তারা আর আওয়ামী লীগকে ভয় পেয়ে তাদের পক্ষে কাজ করবে। আর যেহেতু তাদের একচেটিয়া আধিপত্য নেই, বা একচেটিয়া কেন একেবারেই আধিপত্য নেই, সেখানে দাঁড়িয়ে তারা এই ধরনের নীতি বদলে বা কৌশল পাল্টে বাংলাদেশের মানুষের কাছে এক ধরনের ধোঁয়াশার ধোঁয়া তুলে একটা হৈ হৈ রব তুলে দিতে পারেন। আর এ কারণেই হয়তো বিএনপি, জামাত, এমনকি নতুন দলগুলো নৌকার ভোট ধরার খেলায় নেমেছেন। এটাও কিন্তু অনেকাংশে মনে করা হয়। তুমি কিভাবে বলছো? আমি আমার এই অভ্যন্তরীণ
দেখো, আমি তোমাকে একটা কথা বলি। বিষয়টা হচ্ছে, আমি যখন ক্ষমতায় থেকে প্রথমবার মানুষ ভোট দিয়েছে, দ্বিতীয়বার কম বেশি, তৃতীয়বার দিতে পারিনি, আমি ভোটটা করিয়ে নিয়েছি, কিন্তু ভোট আমার সমর্থন আছে, ভোট আমাকেই মানুষ দিয়েছে। তার ফলাফল কি হয়েছে আমরা 2024-এর 5ই আগস্ট দেখেছি। তারপর আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো, আন্তর্জাতিক দেশগুলো বিভিন্ন প্রতিনিধি পাঠিয়েছে, হিউম্যান মানে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের তরফ থেকে এসছে, আগে বা পরের সমস্ত হিস্ট্রি নিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে ভোট নির্বাচন, ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নানান প্রতিবেদন দেওয়া শুরু করেছে। অনেকে বলছে ইনক্লুসিভ ইলেকশন হোক। আওয়ামী লীগ দেখছে যে তাদের অবস্থানটা এই মুহূর্তে যা রাজনৈতিকগতভাবে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী, তাদের আরো দুজন গুরুত্বপূর্ণ পদাধিকারী, তারা দণ্ডাদেশ পেয়েছে, আজীবন যাবজ্জীবন দণ্ডাদেশ, মৃত্যুদণ্ডাদেশ এসছে, আরো পরিবার ভিত্তিক বিভিন্ন ইয়ে এসছে। এদেরকে বাদ দিয়েও যদি, এই ক্যারেক্টারগুলোকে বাদ দিয়েও যদি আওয়ামী লীগকে নির্বাচনে কোনোভাবে আন্তর্জাতিক চাপের কাছে পড়ে ইনক্লুসিভ বা নিরপেক্ষ ইলেকশনের কথা বিভিন্ন সংগঠন যে বলছে, এটাকে বলে পালের হাওয়ায় কথা বলা। আমেরিকা যদি আজকে বাংলাদেশের নির্বাচনের পক্ষে বা যুক্তরাষ্ট্র যদি বলে বা অন্যান্য দেশ যদি বলে যে বাংলাদেশের মাটিতে নিরপেক্ষ ইলেকশন হোক, এমনকি ইন্ডিয়াও যদি বলে, তাহলে তো পালের হাওয়াই কথা বলবে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের তিনি একেবারে সর্বোচ্চ নেত্রী এবং তাদের নেতৃত্বরা সেই পালের হাওয়াতে কথা বলবে। কেন বলবে? যে নিরপেক্ষ নির্বাচনের প্রশ্নে যখন আন্তর্জাতিক সংগঠনগুলো বলছে, তাহলে আমি বললে, তার মানে আমি যদি তার বিরোধিতা করি, তাহলে তা আমি বলবো যে আমি যখন আগে বলেছিলাম নির্বাচন, মানুষ আমাদের ভোট দিয়েছে, আমাদের ভোট দিয়েছে বলেই তো আমাদের ভোটটা আমরা অংশ নিতে পারছি না বলে মানুষ আমাদেরকে নিরপেক্ষ ইলেকশনের কথা বলছে। সেই জন্য পালের হাওয়ায় নিজেদের বইয়ে দেওয়ার চেষ্টা করছে রাজনৈতিকভাবে কৌশল করে। সেই পালের হাওয়ার কথাগুলো কারা বলছেন? আন্তর্জাতিক সংগঠনগুলো বলছে। এটাকে কোন বুদ্ধিমান লোক ইউজ করবে না বলতো?
একদমই তাই।
আমি একসময় শঠতামি করেছি, স্বজন পোষণ করেছি, দুর্নীতি করেছি, গণবিক্ষোভের মুখে পড়ে আমি অন্য দেশে পলাতক হয়ে রয়েছি, কিন্তু আমি তো বুদ্ধিমান নই তা তো না। আমার রাজনৈতিক উত্থানের জন্য আমি পালের হাওয়ায় কথা বলবো না তো কিসের হাওয়ায় কথা বলবো? পালের বিরুদ্ধে কথা বলবো তা তো নয়। এটা তারাই করছে,
তুমি একটা জিনিস খেয়াল করেছো, ওবায়দুল কাদের যে মন্তব্য করেছেন সেখানে জাতিসংঘ, ইউএই এবং যুক্তরাষ্ট্র কমনওয়েলথের কথা উনি বলেছেন যে তারা নির্বাচনে ইনক্লুসিভ একটা নির্বাচন চান, কিন্তু এখানে খুব সুনির্দিষ্টভাবে ভারতের কথা তিনি বলেন। এটা কি সত্যিকার অর্থে কোনো কাকতালীয় না তিনি মিস করে গেছেন ভারতের নাম?
ইচ্ছা করেই বলেনি।
যদি ইচ্ছে করে না বলে থাকে এর পেছনে কারণ কি হতে পারে? কারণ আওয়ামী লীগ জানে যে এখন পরিষ্কার সাউথ ব্লক বাংলাদেশে স্থিতিশীল অবস্থা চায়, সাউথ ব্লক কাউকে আর বাঁচাতে চায় না, কারণ 15 বছরের অভিজ্ঞতাও সাউথ ব্লক একেবারে তারা তাদের কাছে পুরো নেগেটিভ, ক্লিয়ার নেগেটিভ বলতে আমরা ওই যে সাদা কালো ছবি হয় না স্টুডিওতে ছবি দিয়ে যে নেগেটিভটা থেকে আমরা পজিটিভ হয় আর কি, তাদের কাছে ব্যাপারটা পরিষ্কার যে 15 বছরে কি হয়েছে, কার কি ভূমিকা ছিল, আমাদের ভূমিকা ছিল বা ওখান থেকে কি ফিডব্যাক এসেছে। এটা আওয়ামী লীগের কাছে একটা বড় ধাক্কা পরমাশিস, সে কারণেই
এবং শেখ হাসিনা আওয়ামী লীগের কাছে না, মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা বুঝেছে যে ভারত ঐতিহাসিকগতভাবে এবং আমি শরণাপন্ন হয়েছি, আমাকে জায়গা দিয়েছে, সিদ্ধান্ত আমার থাকা এবং না থাকা। তোমাকে আগের দিনও বলেছিলাম আহ্বানও নেই বিসর্জনও নেই। আজকে যদি ভারতও চায় না এই কথাটা বলে, তাহলে উনি যতটা ভারতের মানে বাংলাদেশের মাটিতে যতটা না রাজনৈতিকভাবে ডুবেছে, আরো বেশি ডুবে। আজকে উনাদের এই ভারতকে নিয়ে নিয়ে কথা বলার কারণেই বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বা অন্যান্য রাজনৈতিক দলের কাছে ভারত যেন একটা বৈরিতার জায়গা। তো ভারত সরকার কিন্তু এরপরও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে যখন প্রথম তিনি ওই পদে আসীন হয়েছিলেন, শুভেচ্ছা জানিয়েছিল। পর্যায়ক্রমে ভারত এবং বাংলাদেশের সমস্ত পার্টে কিন্তু কথোপকথন চলছে। দুদেশের তরফ থেকে বলে দেওয়া হয়েছে শেখ হাসিনা পার্ট একটা ইস্যু, দেশের সম্পর্ক রাখার জন্য যা যা আমাদের সেক্টরগুলোতে আমাদের একত্রিতভাবে চলে সেগুলোর কোনো কিছু কাজ থেকে থেমে থাকবে না। তো সেই জায়গায় যদি উনি আরেকবার ভারতকে নিয়ে এই কথা বলেন যে ভারত ইনক্লুসিভ ইলেকশন চায় ভারতের মাটিতে দাঁড়িয়ে, তাহলে তো ভারতকে আবার তাতিয়ে ফেললেন যে আপনি আবার আমাদেরকে ইউজ করছেন। এইটাও একটা বুদ্ধিমানের কাজ, উনি ইচ্ছা করেই বলেননি।
আমার মনে হয় ভারতকে সঙ্গে নিয়ে বা ভারতকে সবসময় অতীতে যেরকম ভাবে ব্ল্যাকমেইল করেছে দলটি, এই মুহূর্তে আমার মনে হয় গত ১৬ মাসে এই দলটি ভারতে থেকেও যেভাবে যেরকম ভাবে তাদের স্টেটমেন্ট, যেভাবে তাদের বক্তব্য এবং বক্তব্যের ফলশ্রুতিতে বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতি বারবার তৈরি হয় এবং নানাবিধ বাংলাদেশের অভ্যন্তরে তাদের বিরুদ্ধে নানা রকমের সহিংসতা বা উস্কানিমূলক কাজের উস্কানি দিয়ে তারা যেভাবে উত্তপ্ত করার চেষ্টা করছে বলে বাংলাদেশের পক্ষ থেকে অভিযোগ তোলা হচ্ছে। এবং আমরা যেটা জানি যে কিছুক্ষণ আগে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনারকে তলব করা হয়েছে সম্ভবত বিষয়টি, এইটি নিয়ে আমাদের পরবর্তী যে আমরা আলোচনা সেটি আমরা এপিসোড করব। সেই আলোচনায় আপনাদেরকে আগেই আমন্ত্রণ জানাচ্ছি যে এই বিষয়টি নিয়ে একটা আলাদা এপিসোড করবো যে কেন কেন এরকম হচ্ছে বা কেন প্রণব ভার্মাকে ডেকে পাঠালো, হঠাৎ করে এমন কি হলো বাংলাদেশে যে তড়িঘড়ি করে এই কাজ করতে হচ্ছে, বা আওয়ামী লীগ বা ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের অভিযুক্ত নেতা কর্মী এবং এমপি, খোদ দলটির সভানেত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী অতি সক্রিয়তা কেন, এই বিষয়ে পরবর্তী আরেকটি আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গ দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে প্রতিদিনকার মতো আলোচক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। আজকেও প্রতিদিনকার মতো আপনাদের কাছে আহ্বান যে এই আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা পুরো আলোচনার সঙ্গে আপনি ভিন্ন মত কিনা মন্তব্যের কলামে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন আমাদের বার্তা। আর চ্যানেলটিতে নতুন এলে অবশ্যই চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ভিডিও এখন নিয়মিতভাবে ইউটিউব এবং আমাদের ফেসবুক পেজ সেখানেও আপলোড করা হচ্ছে, দেখার আমন্ত্রণ রইল। পরমাশিস, শেষ করব তার আগে তুমি তোমার মূল্যবান মন্তব্য তুমি দর্শকদের সামনে তুলে ধরেছো, তার জন্য তোমার প্রতি গভীর কৃতজ্ঞতা। দর্শক, আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে 2026-এর ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন, বৃহস্পতিবার, সেদিনই বাংলাদেশের কাঙ্ক্ষিত গণভোট হবে। বাংলাদেশ এখন নির্বাচনের মহোৎসবের একটি আমেজ সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং সেই দিকেই রাজনৈতিক দলগুলো প্রচার প্রচারণা শুরু করেছেন এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে বাংলাদেশের গণমাধ্যমগুলোর প্রধান প্রধান শিরোনাম হচ্ছে নির্বাচন কেন্দ্রিক, কারণ সেটাই হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের লক্ষ্য। কিন্তু আওয়ামী লীগ এই অধিকাংশ ক্ষেত্রেই ভারতে থেকে যে ধরনের কর্মকাণ্ড কিংবা তাদের দলের নীতি নির্ধারণ বা নির্বাচন নিয়ে যে মন্তব্য করছে, বিশেষ করে এটি নির্বাচনকে তার তফসিল বয়কট করছে, কিন্তু নির্বাচনকে তারা বয়কট করছে না। কি হবে? ফেব্রুয়ারি নির্বাচন হবে আওয়ামী লীগ ছাড়া স্বাভাবিকভাবেই, এবং আওয়ামী লীগ কি দেখাতে চাইবে যে এই ভোটে প্রকৃত ভোটারের উপস্থিতি কি কম হলে তারা প্রশ্ন তুলবে, এবং অবশ্যই নির্বাচনের বৈধতা নিয়ে তারা আন্তর্জাতিক মহলে বিতর্ক তোলবার চেষ্টা করবে এবং সেই খোরাক তারা বিভিন্নভাবে বাংলাদেশের সমাজ মাধ্যম, এক শ্রেণীর ইউটিউবার কিংবা বিভিন্ন গণমাধ্যম ব্যবহার করে হয়তো করতে পারে। আওয়ামী লীগ মাঠে নামবে না, এটা ঠিক। তারা রাজপথ, আন্তর্জাতিক লবি মাঠে নামবে না, এটা ঠিক, কিন্তু আন্তর্জাতিক লবি, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা অত্যন্ত সক্রিয় থাকবে। এই দলটির লক্ষ্য এই মুহূর্তে 2026-এর নির্বাচন নয়, এই দলটির লক্ষ্য পরের নির্বাচন। স্বাভাবিকভাবে তারা সেই নির্বাচন পর্যন্ত নিজেদের বাঁচিয়ে রাখার জন্য এইভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ এবং আন্তর্জাতিক মহলের সামনে এক ধরনের ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করবে। এখন স্বাভাবিকভাবেই আরো যে গুরুত্বপূর্ণ বিষয়, এই রকম ভাবে কি আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ধারিত হবে, বা ভবিষ্যৎ কি সত্যি ভালো, বা তারা কি নতুন কোনো অধ্যায়ের রচনা করতে পারবে আদৌ? সে কথা বলেই শেষ করবো। আওয়ামী লীগ শেষ হয়ে যাচ্ছে এটি এই মুহূর্তে বলাটি খুবই তাড়াহুড়ো হবে, কিন্তু আগের আওয়ামী লীগ আর ফিরবে না, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে নিশ্চিতভাবে বলা যায়। আজকের আওয়ামী লীগ ক্ষমতার দল নয়, বরং পরীক্ষার মধ্যে থাকা একটি দল। প্রশ্ন হলো, তারা কি আত্মসমালোচনা করবে, নেতৃত্ব বদলাবেন, নাকি পুরনো কৌশলেই ঘুরপাক খাবে? আর এই উত্তরটি আসলে ঠিক করে দেবে আওয়ামী লীগ রাজনীতির ইতিহাস হয়ে থাকবে নাকি আবারও ভবিষ্যতের খেলোয়াড় হয়ে উঠবে। এই প্রশ্ন রেখেই আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গ শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।